আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। ঈদ ধামাকা অফার, পুরা মাথা নষ্ট করা দামে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন, এই জুতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর, ব্ল্যাক কালার। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু স্লিপার। এই স্লিপারগুলোও কিন্তু খুবই খুবই চমৎকার, যে কোনো কালার ড্রেসের সাথে খুবই চমৎকার লাগবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন, আমি কোনটা রেখে কোনটা আপনাদের সাথে শেয়ার করব, পুরা মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা দেখাবো। এই জুতাটাও কিন্তু খুবই সুন্দর, যারা একটু হিল জুতা পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের জুতাগুলো পারচেজ করতে পারেন। এই যে এখন যে গোল্ডেন কালার জুতাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এখানে হিউজ কালেকশন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক অনেক ভালো। ব্ল্যাক কালার জুতাটাও কিন্তু সুন্দর। আর এই যে এই জুতাগুলো নতুন এসেছে, এই জুতাগুলো খুবই ভালো, কোয়ালিটি খুবই ভালো। অনেকে কমেন্টে বলে যে আপু এগুলো তো আমরা 150, 200, 300 টাকা করে পারচেস করি, সেই জুতার সাথে এগুলা জুতার কোনো তুলনাই হয় না। এগুলা খুবই ভালো কোয়ালিটির, এগুলা শোরুম প্রাইস 1000-1200 টাকা করে বিক্রি করে, আর এখানে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখন যে জুতাটা দেখাচ্ছি, এই জুতাটা একদম নতুন এসেছে, প্রাইস ছিল মাত্র 500 টাকা। আপনারা এখান থেকে 500 টাকার রেঞ্জের খুবই সুন্দর সুন্দর জুতা পারচেস করতে পারবেন। লোকেশনটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে গুলশান ডিসিসি মার্কেট দ্বিতীয় তলায়। আপনারা আসলে এই ধরনের জুতাগুলো পেয়ে যাবেন। এক দোকানে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এখান থেকে অনেক দোকানদাররা নিয়ে শোরুমে বিক্রি করে 1000-1500 টাকা করে, আর এখানে মাত্র 350 টাকার থেকে শুরু করে 500 টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর জুতাও পারচেস করতে পারবেন। এখানে 150 টাকার জুতাও আছে, নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে 150 টাকার জুতা। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।